বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্ল ল ল বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা অখৈরু মাতা আই দুনি আলমার আতু সালিহা বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া এসেট মানে সম্পদ আর এত অ্যাসেটের ভিরে সব শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী সুবহান ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করোনা সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর অলিরা এই মায়েদের পেটে এসেছে খান জাহান আলী এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেট খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্র ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন সুন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণজন্মা পুরুষকে আল্লাহ তালা আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান